এবং এই যে বরবাদ প্রডিউসার অ্যান্ড ডিরেক্টর, এই টিম কিন্তু এখন এমন সিনেমা প্ল্যান করছে যে সিনেমার কাছে বরবাদকেও ছোট সিনেমা মনে হবে।
আগামী বছরের সিনেমা নিয়ে বিশেষ ইঙ্গিত দিলেন shakib khan. বরবাদ টিমের পক্ষ থেকে অতি শীঘ্রই আসবে অফিসিয়াল ঘোষণা। ছবিটি প্রযোজনা করবে হলিউডের একটি প্রযোজনা সংস্থা। বিষয়টি নিশ্চিত করেছেন বরবাদের প্রযোজক শাহরিন আক্তার সুমি। এছাড়াও তিনি জানান, আমার সংস্থা থেকে কোনো মানহীন সিনেমা তৈরি হবে না। মেকিং এর দিক থেকে সর্বোচ্চ কোয়ালিটিটাই দিতে চেষ্টা করব, যা বলিউড সিনেমার থেকে কোনো অংশে কম হবে না। সুপারস্টার কাকে বলে গতকাল মাল্টিপ্লেক্সের দৃশ্য দেখে সেটা খুব ভালোভাবেই বোঝা গেছে। ভিড় সামলাতে না পেরে বাংলাদেশ পুলিশ মোতায়েন করা হয়েছে। শুধুমাত্র ভক্তরা জানতে পেরেছিলেন shakib khan আজ সিনেমা দেখতে আসবে, আর তাতেই এমন অবস্থা। তিনি প্রবেশ করার সাথে সাথেই মনে হলো এ যেন এক রাজার এন্ট্রি। তাকে যারা হিংসা করে আজে বাজে মন্তব্য করে তাদের এই দৃশ্যটা দেখা দরকার। পার্সোনালি আমি একটা কথা শতভাগ নিশ্চয়তার সাথে বলতে পারি, সাকিবের পর এত জনপ্রিয় নায়ক বাংলাদেশে কখনো তৈরি হবে না।